Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, আজকের তোমাদের যাদের সংস্কৃত বিষয়টি আছে, এই সংস্কৃত বিষয়ের সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সংস্কৃত সাহিত্যের ইতিহাস এই সেগমেন্ট থেকে মাত্র 21টি প্রশ্ন নির্বাচন করেছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যা তোমাদের 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পড়তে চলেছে। এর আগে আমি তোমাদের নাট্যাংশ দিয়েছিলাম বাসন্তিক শবনম, এই নাট্যাংশ থেকে আজকের আমি সংস্কৃত সাহিত্যের ইতিহাস এর থেকে আমি তোমাদের MCQটা কমপ্লিট করে দিয়েছি। মাত্র 21টি প্রশ্ন আছে, এর থেকে তোমাদের 3টি নাম্বার থাকে, এর থেকে তোমাদের 3টি প্রশ্ন পড়ে, 3টি প্রশ্ন পড়ে। যাই হোক, মাত্র 21টি প্রশ্ন এবং তোমাদের যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে কয়েকটি অধ্যায় আছে, 3টি অধ্যায় আছে যত সম্ভব, এই 3টি অধ্যায় থেকে 3টি প্রশ্ন তোমাদের পড়ে থাকে এবং আমি 3টি অধ্যায় একত্রিত করে 21টি প্রশ্ন আমি তোমাদের নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং লিঙ্ক শেয়ার করো। তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো। আর বিশেষ করে তোমরা অনেকেই ভিডিও দেখছো না, পরীক্ষা আসলে তখন হুড়োপাড়া করো, লাস্ট মিনিট লাস্ট মিনিট করতে থাকো। এখনই থেকে যদি তোমরা পরপর পরপর ভিডিওগুলি ফলো করে যাও এবং প্রশ্ন উত্তরগুলো ঠিকঠাকভাবে পড়ে যাও, তাহলে তোমরা 90 থেকে 95% তোমরা এগিয়ে থাকবে এবং টেস্টের পর 5% তোমরা গোছাতে পারবে। কিন্তু তোমরা প্রথম থেকে, প্রথম থেকে একদম পড়ো না, লাস্টে গিয়ে একা ঘায়ে এই 100% কিংবা 90% করা সম্ভব হয়ে ওঠে না। বন্ধুরা, যাই হোক, আমি প্রশ্ন উত্তরগুলো পড়ে নিচ্ছি। দেখো, একের দাগের দেখো, মৃচ্ছকটিক কী ধরনের দৃশ্যকাব্য? অ্যান্সার হবে প্রকরণ। দুইয়ের দাগে অভিজ্ঞান শকুন্তলম কত অঙ্কের নাটক? 7 অঙ্কের নাটক। মুদ্রা রাক্ষস কার লেখা? বিশাখ দত্তের লেখা। বৃহৎ সংহিত্য গ্রন্থটির রচয়িতা হলেন বরাহ মিহির। বৃহৎ সংহিত্য গ্রন্থটির রচয়িতা হলেন বরাহ মিহির। স্বপ্ন বাসব দত্তম কার রচনা? ভাসের রচনা। অভিজ্ঞান শকুন্তলম এর বিদূষকের নাম কি? মালব্য। রস ও রত্নাকরের রচয়িতা হলেন নাগার্জুন। প্রতিমা নাটক কার লেখা? এবং প্রতিমা নাটক, এই নাটকটিও লেখা ভাসের লেখা। আটের দাগের প্রশ্ন, ফলিত জ্যোতিষ কে রচনা করেন? ফলিত জ্যোতিষ কে রচনা করেন? আর্যভট্ট। চারুদত্ত, মেঘদূত ও কুমার সম্ভবের মধ্যে কোনটি কালিদাসের লেখা নয়? চারুদত্ত। চারুদত্তটা কালিদাসের লেখা নয়। মেঘদূত এবং কুমার সম্ভব এই দুটি গ্রন্থ কালিদাস লিখেছিলেন। চারুদত্তের প্রণয়নী কে ছিলেন? বসন্ত সেনা। মেঘদূতের রচয়িতা, রচয়িতা দুবার হয়ে গেছে, মেঘদূতের রচয়িতা কে? উত্তর হবে কালিদাস। মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা ছন্দে রচিত। বন্ধুরা, তোমাদের যাদের সংস্কৃত আছে, আমি আর একটি তোমাদের MCQ video বাকি আছে, আর একটি তোমাদের MCQ video দিয়ে দেবো এবং MCQ video আর একটি দেওয়ার পর তোমাদের আমি প্রথম থেকে SAQ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের যে ভিডিওগুলো আমি দিতে থাকবো এবং আমি তোমাদের গদ্য এবং পদ্য যত সম্ভব বড় প্রশ্ন অর্থাৎ LAQ প্রশ্ন দিয়ে দিয়েছি। তারপরে আমি তোমাদের সংস্কৃতের ইতিহাস এবং ভাষা থেকে বড় প্রশ্নটাও দিয়ে দেবো। দিলে তোমাদের সিলেবাস শেষ হবে, মোটামুটি একটু শেষ হবে ব্যাকরণটা বাদ দিয়ে। তারপরে আমরা ব্যাকরণের ইম্পর্টেন্ট কিছু প্রশ্নের দিকে এবং তোমাদের যে বঙ্গানুবাদ আছে, রচনা আছে সেদিকে যাব। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো। 13 দাগের প্রশ্ন, গীত গোবিন্দ কার রচনা? কবি জয়দেবের রচনা। গীত গোবিন্দের শ্লোক সংখ্যা কত? 80টি। গীত গোবিন্দে কয়টি গীত আছে? 24টি। এটা ইংরাজিতে ভাববে না, এটা 24টি, 24। মেঘদূত কী ধরনের কাব্য? মেঘদূত হলো একটা গীতি কাব্য। রঘুবংশম কার রচনা? কালিদাসের রচনা। আর্যভট্টের সময়কাল হলো 476 খ্রিস্টাব্দ। আর্যভট্টের সময়কাল হলো 476 খ্রিস্টাব্দ। চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয়টি কি? চিকিৎসা বিজ্ঞান। এবং 20 দাগের প্রশ্ন, আয়ুর্বেদ শাস্ত্রের প্রাচীনতম গ্রন্থের নাম কি? চরক সংহিতা। আয়ুর্বেদ শাস্ত্র প্রাচীনতম গ্রন্থ, একেবারে প্রাচীনতম গ্রন্থ হলো চরক সংহিতা। আর্যভট্টের গ্রন্থটির নাম হলো আর্যভট্টিয়ম। যাই হোক, এই 21টি প্রশ্ন, তার মধ্যে থেকে আমার কাছে মনে হচ্ছে যে দুটি প্রশ্ন বাদ দিলে, দুটি প্রশ্ন বাদ দিলে কেন সেটা আমি বলছি। দেখো, দুটি প্রশ্ন, চারের দাগের প্রশ্ন, এই চারের দাগের প্রশ্ন এবং এই লাস্টে যে আর্যভট্টের যে গ্রন্থটির নাম, এই দুটি প্রশ্ন যত সম্ভব 23 সালে পড়েছিল কিন্তু ঘুরিয়ে পড়েছিল। আমিও ঘুরিয়ে এখানে প্রশ্নটি করে দিয়েছি, কিন্তু পড়ার সম্ভাবনাটা কম আছে। তার মধ্যে তাহলে 19টা প্রশ্ন থাকে। এই 19টি প্রশ্ন তোমরা একেবারে একেবারে আজকেরই মুখস্থ করে নাও। তোমাদের যাদের সংস্কৃত আছে আজকেরই তোমরা এই 19টা প্রশ্ন মুখস্থ করে নাও। আশা করি এর থেকে 3টে প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আর যেটি সবসময় আমি বলে থাকি তোমাদের যে টেস্টের পর তবে লাস্ট মিনিট সাজেশান আছে, কারণ টেস্টের প্রশ্ন, তারপরে তোমাদের প্রশ্ন বিচিত্রার প্রশ্ন, এগুলো সব কম্বাইন করতে হয়, করে দেখতে হয় যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলি, অর্থাৎ কোনগুলি 2025 সালে আসতে চলেছে, সেই হিসেবে তোমাদের লাস্ট মিনিট সাজেশানটা তৈরি করা হয়। তা আমার আশা যে 90 থেকে 95% এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের থাকবে, সেই লাস্ট মিনিট সাজেশনেও থাকবে, হয়তো দু একটা প্রশ্ন এদিক ওদিক হয়ে থাকে। তোমরা 90 থেকে 95% প্রশ্ন উত্তর তৈরি করতে এগিয়ে যাও। আশা করি টেস্টের আগে পর্যন্ত তোমরা এটা এগিয়ে যাবে। তারপরে তোমাদের শুধু টেস্টের পর থেকে তোমরা শুধু রিভিশন করবে এবং দু একটি প্রশ্ন যেটা যাবে, বাড়তি যাবে কিংবা কমে যাবে, যেমন ধরো কমে গেল আবার বাড়লো, এইরকমই প্রশ্ন থাকবে, হয়তো দু একটি কমে গেল আবার দু একটি বাড়লো, সেটা তোমরা তখন তৈরি করে নিতে পারবে খুব কম সময়ের মধ্যে এবং তোমাদের চাপ কম থাকবে এবং ভালো একটা মার্কসের জায়গা তোমরা পৌঁছাবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে অন্য একটি ভিডিওকে নিয়ে। তোমাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।